আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের যে বর্তমানে যে ইমোটা রয়েছে, তো ইমোটা আমরা যে কোনো সময় আমাদের আনইনস্টল হতে পারে, ঠিক আছে? এই ফোন থেকে আমরা অন্য ফোনে নিতে পারি, বা যে কোনো ফোনের ইমো কিন্তু আমাদের ফোনে আমরা লগ ইন করতে পারি, ঠিক আছে? সেটা কিভাবে? কোড ছাড়া কিন্তু দেখা গেছে ইমো লগ ইন করতে গেলে কিন্তু কোড অবশ্যই কোড মাস্ট বি, কোডের প্রয়োজন। তো এই কাজটি, এই সেটিংসটি যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু আপনার কোনো কোড প্রয়োজন নেই, ঠিক আছে? আপনার কোড ছাড়াই ইমো লগ ইন করতে পারবেন। শুধু আপনার একটা জিমেইল লাগবে, ঠিক আছে? যে জিমেইলটার মাধ্যমে আপনি এই সেটিংসটা করবেন। তো এটা খুবই ইজি একটি সেটিংস, আমরা করে রাখলে কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। অনেকে কিন্তু যারা বিদেশ, আমরা বাংলাদেশ থেকে ইমো খুলে বিদেশে চলে যাই, ঠিক আছে, বাংলাদেশি সিম দিয়ে, তো আমরা সেখান থেকে যদি আনইনস্টল হয়ে যায় আমাদের সিমটা, মানে আমাদের ইমোটা, তাহলে কিন্তু নতুন করে ইনস্টল করতে ঝামেলা হয়ে যায়, আমরা ইনস্টল করতে পারি না, ঠিক আছে, কোড ছাড়া, কারণ কোডটি তো বাংলাদেশের সিমে চলে আসবে, ঠিক আছে? তো এই কাজটি করে রাখলে আপনার বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য এটা খুবই হেল্পফুল একটি অপশন, ঠিক আছে, এই সেটিংসটি। তো কিভাবে করব আমি দেখাবো, চলুন শুরু করছি ভিডিওটি। তবে আমি এখানে <clears throat> প্রথমে চলে যাচ্ছি ইমোতে, ইমোতে প্রবেশ করলাম। ইমোতে আমার লকটি দেখাচ্ছে, লকটি প্রবেশ করলাম। লকটি খুলে এখানে এরকম চলে আসলে আমরা প্রোফাইলে চলে যাব। আমাদের প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম আসার পর সেটিংসে চলে যাব আমরা। এই যে সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে account and security, account and security এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে সেটিংসটি করবো সেটা হলো পাসকি, ঠিক আছে, passkey simple security and passwordless login, ঠিক আছে। তো এখানে পাসকি এটাই কিন্তু মূল আমাদের আপডেট। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে। আমরা এখানে যেমন অ্যান্ড্রয়েড আমার এটা করা আছে তাই অ্যান্ড্রয়েড এরকম দেখাচ্ছে, এই যে নাম দেখাচ্ছে। তো আপনারা এরকম চলে আসবে, আপনারা এরকমই চলে আসবে, কিন্তু নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাসওয়ার্ড, ঠিক আছে, ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি ওকেতে ক্লিক করছি, আপনারা ওকে আসবে না, ঠিক আছে, যারা নতুন করবেন এরকম চলে আসবে। আপনাদের দেখতে পাচ্ছেন আমার যে নাম্বারে খোলা আছে ইমোটা, সেই নাম্বারটি দেখাচ্ছে এবং নিচে একটি জিমেইল দেখাচ্ছে। তো আপনার যদি একটি জিমেইল থাকে তাহলে তো একটি জিমেইল দেখাবে, আর যদি একাধিক জিমেইল থাকে তাহলে যে এখানে এরতে ক্লিক করলে কিন্তু সব জিমেইলগুলো আপনার এখানে দেখাবে। আপনার যে জিমেইলটা সুবিধা সেই জিমেইলটা কিন্তু এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে, যেটা আপনার সবসময় প্রয়োজন, সবসময় ব্যবহার করেন বা মনে থাকে সেটা। আমি এখানে একটা জিমেইল সিলেক্ট করলাম। তারপরে কি করব, আমরা এখানে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে কন্টিনিউতে ক্লিক করব, এই যে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। আপনার এখানে লক, ফোনের লকটি যাবে, বা আমার ফিঙ্গারটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লিক ক্রিয়েটেড সাকসেসফুলি, ঠিক আছে, হয়ে গেছে। এখানে আর আমাদের কিছু করতে হবে না, হ্যাঁ, এটা কিন্তু হয়ে গেছে। তো এখন এটা আমরা অন্য ফোনে কীভাবে লগ ইন করলে কি আসবে, ঠিক আছে, এখানে কিন্তু আপনার ইমেলে কিন্তু একটি কোড আসবে, ঠিক আছে। আপনি প্রথমে কি করতে হবে, ধরেন এখান থেকে এই ফোনটা থেকে আমার এটা ইমোটা লগ আউট হয়ে গেছে, আর আমি আরেকটা ফোনে এটা এখানে সেট করব, মানে আরেকটা ফোনে আমি সেই ইমোটা খুলবো। সেক্ষেত্রে আপনার সিম লাগবে না, ঠিক আছে? সিম ছাড়াই কিন্তু ওই ফোনে, নতুন যে ফোনে আমরা ইমোটা লগ ইন করবো সেই ফোনে কিন্তু অবশ্যই এই জিমেলটা ব্যবহার করতে হবে আপনাকে। বর্তমানে যে জিমেলটা আপনি সিলেক্ট করে দিয়েছেন এই জিমেলটা আগে ইনস্টল করতে হবে, মানে আগে এই জিমেলটা বসাতে হবে, হ্যাঁ, পাসওয়ার্ড সহ। তারপরে কিন্তু আপনি ওই জিমেলে কিন্তু এই ইমোটা লগ ইন করলে ওই জিমেলের মধ্যে কিন্তু একটি কোড চলে যাবে, ঠিক আছে? ওখান থেকে কোডটি দিতে পারবেন, আপনি কোনো সিম প্রয়োজন নেই। জিমেল তার হারায় না, জীবনে যে কোনো জায়গায় ব্যবহার করা যায়, কিন্তু আপনার যে কি বলে সিমটা আছে সেটা তো আপনার বাংলাদেশ সিম বাইরে ব্যবহার করতে পারবেন না, আবার অনেকের সিমটি হারিয়ে যায়, ঠিক আছে? নিরাপত্তার সাথে আমরা এটা জরুরি করাটা খুবই খুবই জরুরি, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি, অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, আপনার অনেকের কাজে আসবে। আর অবশ্যই লাইক দিবেন, মাসবে একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, মাসবে একটি লাইক। ধন্যবাদ।